সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Book Lover চ্যানেলের পক্ষ থেকে আজকের ভিডিওতে আপনাদের মাঝে নিয়ে এলাম রঙিন চিত্রসহ আদি ও আসল ভারত ও বাংলাদেশের আলোড়ন সৃষ্টিকারী এক হাজার বছর পূর্বের লোকমান হেকিমের হেকিমি কবিরাজি আয়ুর্বেদিক চিকিৎসা ও বিজ্ঞান। দর্শক, অরিজিনাল আয়ুর্বেদিক চিকিৎসক এই কিতাবটি দিয়ে কাজ করতে পারবে। গাছগাছড়ার চিকিৎসা এক কথায় গ্রামীণ চিকিৎসার জন্য পাওয়ারফুল এবং পরীক্ষিত রঙিন চিত্রসহ সম্পূর্ণরূপে অরিজিনাল বইটি আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। কি কি ধরনের চিকিৎসায় গাছগাছড়ার সমস্যার সমাধান হয় সম্পূর্ণ বিস্তারিত নিয়ে আজকের ভিডিওতে আমি আলোচনা করব। তো দর্শক, আপনারা যারা ভিডিওটি দেখছেন ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর আমাদের চ্যানেলে যদি আপনি এখনও পর্যন্ত নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন বাটনটি বাজিয়ে রাখবেন। তো আপনারা দেখছেন লোকমান হেকিমের কবিরাজি আয়ুর্বেদিক চিকিৎসা বিজ্ঞান কিতাবটি প্রথম থেকে আশি খণ্ড একত্রে সম্পাদনায় কবিরাজ গিরিশ চন্দ্র ভোলানাথ ও কবিরাজ শ্রীনিবারণ সেন বৈদ্যশাস্ত্রী। অরিজিনাল বইটি আপনারা এইরকম দেখতে পাবেন আমাদের কাছ থেকে। বইটার মধ্যে আপনারা পাবেন বিভিন্ন প্রকারের গাছগাছড়ার নাম, যেই গাছগাছড়ার নামের সঙ্গে আপনারা সূচিপত্র যেগুলো দেখছেন এখানে সম্পূর্ণ গাছগাছড়ার নাম। তো ভিতরে আপনারা কাজের ভিতরে গেলে কিন্তু আপনারা এই গাছগাছড়া দিয়ে কী কী রোগের চিকিৎসা করা সম্ভব বইটার মধ্যে সম্পূর্ণ বিস্তারিত দেওয়া আছে। এবং এখানে আপনারা পাবেন যে বিভিন্ন ধরনের রোগ ব্যাধি বালা মুসিবতের নাম, যেমন এখানে দেখেন যে শ্বাসকষ্ট, এখানে দেখা যাচ্ছে যে আপনার স্বরভঙ্গ, জ্বরের সমস্যা, বাত জ্বর, এই যে বিভিন্ন ধরনের রোগের নামগুলো লেখা আছে। এবং এখানে আপনারা পাবেন যে এই রোগগুলো নিরাময় করার জন্য কি কি ধরনের চিকিৎসা প্রয়োজন আয়ুর্বেদিক চিকিৎসা শাস্ত্রে সম্পূর্ণ বিস্তারিত এখানে বইটার মধ্যে দেওয়া আছে। তো দর্শক, এছাড়া আপনারা যদি দেখেন যে যারা আপনারা গাছগাছড়া চিনেন না তারা চাইলে আপনারা এই যে এখানে দেখেন যে চিত্রগুলো রঙিন চিত্র, তো এখানে রঙিন চিত্র সহ সম্পূর্ণ বিস্তারিত দেওয়া আছে। যারা গাছগাছড়া না চেনেন এখানে নাম লেখা আছে এবং প্রত্যেকটা গাছের এখানে সম্পূর্ণ চিত্র দেওয়া আছে। তো এইভাবে আপনারা চিত্রগুলো দেখে এখানে বলা আছে যে রঙিন চিত্র, তো রঙিন চিত্রগুলো লেমিনেটিং করা পৃষ্ঠা আপনারা চাইলে এই পৃষ্ঠাগুলো দেখে আপনারা যারা গাছগাছড়া না চেনেন এখান থেকে আপনারা গাছগাছড়া দেখে চিনে আপনারা সঠিক গাছ নির্ণয় করে আপনারা কিন্তু রোগ নিরাময় করতে পারবেন। তো সেক্ষেত্রে এখানে এই বইটার মধ্যে সম্পূর্ণ চিত্র, রঙিন চিত্র সহ প্রত্যেকটা বিদ্যার বিষয়ে, প্রত্যেকটা গাছের বিষয়ে কিন্তু এখানে এখান দিয়ে এখানে সম্পূর্ণ গাছগাছড়ার বিষয়ে দেওয়া আছে। তো আপনারা যারা বইটি নিতে চান অবশ্যই বইটি অনেক সুন্দর হবে এবং অনেক পরীক্ষিত। আমি ইনশাল্লাহ এই বই দিয়ে কাজ করি, আপনারা চাইলে এই বই দিয়ে কাজ করতে পারবেন। আয়ুর্বেদিক চিকিৎসার জন্য একটি অন্যতম বই এটা, লোকমান হেকিমের হেকিমি কবিরাজি আয়ুর্বেদিক চিকিৎসা বিজ্ঞান। তো দর্শক, এই বইটি দিয়ে আপনারা কাজ করতে পারবেন। তো বইটার কাজ যদি আপনারা দেখেন, এই যে এখানে দেখেন যে এক রোগের সমস্যার জন্য এখান থেকে যে পুঁইশাকে দিয়ে আপনার বীর্যবদক এবং রক্তপিত্তনাশক, এই যে সমস্যাগুলোর কথা টোটকার মতো করে সব দেওয়া আছে। যেমন এখানে দেওয়া আছে যে আপনার সজনে ডাঁটার এখানে লেখা আছে পিত্ত, শ্বাস, কফ ও কুষ্ঠনাশক। এরকম প্রত্যেকটা গাছগাছড়ার দ্বারা আপনারা কি কি ধরনের সমস্যার সমাধান পাবেন এইভাবে কিন্তু দেওয়া আছে। যেমন আমাদের ঘরে বাইরে আমরা চাইলে অনেক ধরনের বিভিন্ন সমস্যার সম্মুখীন হই প্রাথমিক পর্যায়ে। ডাক্তারের কাছে যাওয়ার আগেও আমাদের নিজেদের কিছু নৈতিক দায়িত্ব থাকে। তো সেক্ষেত্রেও আপনারা চাইলে এই ধরনের টোটকাগুলো ব্যবহার করেও আপনারা ওই সমস্যাগুলো সমাধান দিতে পারবেন। তো এরপরে আপনারা যদি এখানে চিকিৎসা দেখেন, যারা চিকিৎসক তাদের জন্য এখানে যেমন বসন্ত রোগ, কিভাবে বসন্ত রোগের চিকিৎসা করবেন, বিস্তারিত বসন্ত রোগ কিভাবে আসে, কখন হয়, এই রোগের প্রতিকরণ কি, প্রতিফলন কি, সম্পূর্ণ বিস্তারিত এখানে দেওয়া আছে। এবং বসন্ত রোগের চিকিৎসা, এখানে চিকিৎসার নিয়মকরণ এখানে আপনারা পেয়ে যাবেন। যেমন এখানে যক্ষার এরকমই একই নিয়মে রয়েছে। কোষ্ঠকাঠিন্যতা, অর্থাৎ যে যে অশ্ব হয় বা কোষ্ঠকাঠিন্যতা হয়, এই ধরনের সমস্যার চিকিৎসাগুলো আপনারা বইটার মধ্যে পেয়ে যাবেন। এইভাবে প্রত্যেকটা বিষয় বৃত্তান্ত নিয়ে সম্পূর্ণ আলোচনা বইটার মধ্যে আপনারা পাবেন। যেমন এখানে আপনারা পাবেন যে নারী এবং পুরুষের গোপন সমস্যার সমাধান। অনেকে আছে যে যাদের একশিরা, এই যে আপনারা একশিরা অবশ্যই বোঝেন, একশিরা কীভাবে হয়, কেন হয় এবং তার চিকিৎসা সম্পূর্ণ বিস্তারিত এখানে দেওয়া আছে। ফোড়া রোগের চিকিৎসা এখানে আপনারা যদি দেখেন তো এরকম পাবেন যে বিষ চিকিৎসা, কুকুর দর্শনের বিষ, এখানে বিভিন্ন ধরনের পশু পাখি কামড়ালে যে ধরনের বিষ হয়, বিষাক্ত হয়, সেই বিষাক্ত সমস্যা সমাধানের কাজগুলো বইটাতে রয়েছে। বইটার মধ্যে পাবেন এই যে দেখেন যে কবিরাজি মতে কয়েকটি বাজিকরণ ওষুধ, অর্থাৎ নারী সহবাসের ক্ষেত্রে যে পুরুষ মিলনের যে তদবির অর্থাৎ যে চিকিৎসা আছে সেই চিকিৎসার এইখানে তদবিরের কাজগুলো বইটাতে পাবেন। যেমন শ্রেষ্ঠ বাজিকরণ ঔষধ, পুরুষত্ব বৃদ্ধির হালুয়া তৈরি, ফল বীর্য বর্ধক হালুয়া। এ যারা হালুয়া তৈরি করেন বা নিজেরা চাইলে নিজেদের সমস্যার সমাধান দিতে পারবেন, এই ধরনের কাজ এখানে আছে। যেমন কপিতা মেয়েলি রোগের চিকিৎসা, বাজা নারীর সন্তান লাভের তদবির, এখানে পাবেন যে যেমন চিকিৎসা পাবেন যে মেয়েদের যে কোনো প্রদয় রোগ হলে নিচের ওষুধ ব্যবহার করতে হবে। এখানে পাবেন যে ধাতু দুর্বলের ওষুধ, ধ্বজভঙ্গ রোগের চিকিৎসা। এই যে চিকিৎসাগুলো দেখছেন এরকম আরও অনেক হাজার হাজার চিকিৎসা বইটার মধ্যে রয়েছে। বাদক রোগের সমস্যা সমাধান, এরকম বিভিন্ন সমস্যা যাদের সন্তান হয় না সে সমস্ত সমস্যার সমাধান এই বইটার মধ্যে আপনারা পাবেন। তো দর্শক, অরিজিনাল বইটির নাম আদি আসল লোকমান হেকিমের হেকিমি কবিরাজি আয়ুর্বেদিক চিকিৎসা বিজ্ঞান। বইটি অনেক প্রাচীন এবং অনেক পরীক্ষিত একটি বই। বইটি চাইলে আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। বাংলাদেশের চৌষট্টি জেলার যে কোনো প্রান্ত থেকে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ঘরে বসে বইটি অর্ডার করতে অগ্রিম দুইশো টাকা দিতে হবে, নাম, ঠিকানা, ফোন নাম্বার দিতে হবে। আমরা আপনাদের ঠিকানায় বই পাঠিয়ে দেবো। বই হাতে পেয়ে বইয়ের বাকি সম্পূর্ণ টাকা পরিশোধ করার সুবিধা আপনাদের কাছে পেয়ে যাবেন। যারা বইটি নিতে চান স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন।